নির্বাচন নিয়ে নতুন রহস্য। ইউনুস সরকার আসলে দ্বিধাবিভক্ত, কি করবেন, আগে গণভোট না নির্বাচনের দিন গণভোট? এ বিষয়ে বিএনপিপন্থী উপদেষ্টাদের ভাষ্য, বিএনপি যা বলবে সেটা। ডক্টর ইউনুস নিজে বা অন্যান্য উপদেষ্টারা তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনের আগেই গণভোট চান। জাতীয় নির্বাচন অনেকটা গণভোটের উপর নির্ভর করে। গণভোট ছাড়া জাতীয় নির্বাচন আদৌ সম্ভব নয়। এই জায়গায় রাজনৈতিক দলগুলোকে সরকার সময় দিয়েছে এক সপ্তাহ, অন্যতম অগ্রগতি নেই এবং রাজনৈতিক দলগুলো নিজেরা আলোচনা করে ঐকমত্য হওয়ার মতো সামান্যতম সম্ভাবনা নেই। বিএনপি তো বলেই দিয়েছে যে আমরা জামাতের ডাকে সাড়া দিব। বিএনপি বলছে না, আমরা এই আলোচনায় উদ্যোগে সাড়া দিব না, সরকার উদ্যোগ নিলে সেখানে আছে। সরকার তো উদ্যোগ আগেই নিয়েছে, নতুন তো কিছু করে নাই। সরকার তো বিএনপিকে নিয়ে হাজারো বারও বসেছে। এখন রাজনৈতিক দলগুলোকে জাস্ট তাদের কোর্টে বল ঠেলে দিয়ে দলগুলো যে ঐক্যবদ্ধ হতে পারবে না এটা সরকার ভালোভাবে জানে। লাস্ট ওয়ার্নিং, এরপরে ডক্টর ইউনুস খেলা শুরু করবে, চূড়ান্ত খেলা শুরু করতে যাচ্ছেন। তো এই জায়গায় কি করবেন, কি হবে, এটা নিয়ে একটা রহস্যময় অবস্থান নিয়েছে ডক্টর ইউনুস সরকার। ইউনুস সরকার গণভোট, জুলাই সনদ অধ্যাদেশ এগুলোর এক মিনিট আগেও স্পষ্ট করবেন না, তার সিদ্ধান্ত নিয়েছে যে কি হতে যাচ্ছে। হ্যাঁ, ফেব্রুয়ারিতে নির্বাচন এই বিষয়ে অনড়, এটা ক্লিয়ার। গণভোট বা অন্যান্য বিষয় কিভাবে কি করবে এটা স্পষ্ট করবে না বলে সরকারের সিদ্ধান্ত। যেমন আমার দেশ পত্রিকা শিরোনাম করেছে, নির্বাচন নিয়ে কথা বলতে নারাজ আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা এখানে একটা মজার রোল তিনি প্লে করছেন। একদিকে তিনি বিএনপি পন্থী, কিন্তু বিএনপিকে ওইরকম সার্ভিস দিতে পারছেন। ছোট দলগুলো নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে, বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবেন। আর যে বিধান সংশোধন হয়েছে এটা বিএনপিকে আশ্বাস দিয়েছিল যে না ঠিক আছে আমরা সংশোধন করে দিব বা দেখি আপনাদের জন্য কিছু করতে পারি কিনা, কিন্তু কিছুই করতে পারেনি। শেষ পর্যন্ত গেজেটেড হয়েছে। বিএনপি অনেকটা অসন্তুষ্ট যে আসিফ নজরুল আমাদের সাথে আতাত করেছিলেন, কথা দিয়ে তো কথা রাখতে পারলেন। শুধু আসিফ নজরুল না, দেখেন বিএনপি যাদেরকে ভাইস চ্যান্সেলর বানিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, খালেদা জিয়ার উপদেষ্টা থেকে শুরু করে নানান পদ পদবি আছে, তারা কি ছাত্রদলকে জিতিয়ে দিতে পেরেছে? এর মানে রিয়ালিটি একদম পাল্টে দেয়া কারো পক্ষেই সম্ভব নয়। আসিফ নজরুলের পক্ষে রিয়ালিটি পাল্টে দেওয়া সম্ভব নয়। এখন আলী রিয়াজ তিনি এখন দৃশ্যপটের বাইরে, that is very significant. বিএনপির লোকজন প্রচার করছে আলী রিয়াজ পালিয়েছে, পাইনি, তিনি আবার আসবেন, কিন্তু আপাতত দৃশ্যপটের বাইরে। সরকারের অনেক কথা, ঐকমত্য কমিশনের অনেক কথা, আলী রিয়াজদের যেসব কথা, এগুলো আসিফ নজরুলের মাধ্যমে বলাচ্ছে। বিষয়টা আপাতত ডিল করছে। যেমন রাজনৈতিক দলগুলো কি বলছে আর সরকার কি সিদ্ধান্ত নেবে, এগুলো ডিলিংসে এখন ইউনূসের প্রতিনিধি ডক্টর আসিফ নজরুল। নির্বাচন নিয়ে ডক্টর আসিফ নজরুল কথা বলতে নারাজ। এটা থেকে স্পষ্ট যে রহস্য আছে, ধোঁয়াশা আছে। তা আসলে একটা নির্দিষ্ট রোডম্যাপ অনুযায়ী সবকিছু হবে বিষয়টা মোটেই এরকম নয়। যেমন একদিন আগেও প্রেস সচিব বলেছেন ফেব্রুয়ারিতে নির্ধারিত সময় নির্বাচন পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না, আসিফ নজরুল একাধিকবার বলেছেন। কিন্তু তারপরে নির্বাচন নিয়ে কথা বলতে নারাজ। কেন নারাজ? তার উচিত যে ক্যামেরা মাইক সামনে পেলে বারবার বলা যে এটা এইভাবে, এটা এইভাবে হবে, আপনার আশ্বস্ত করা জাতি। বাংলাদেশের জনগণ নির্বাচনের প্রতি যথেষ্ট অনাগ্রহ রয়েছে, সেক্ষেত্রে নির্বাচনের বিষয়ে আগ্রহ সৃষ্টি করা বা এই যে নানান ধোঁয়াশা দূর করা, যে কোনো অনিশ্চয়তা নাই, কোনো ধোঁয়াশা নাই, সব ঠিকঠাকভাবে এই সময় হবে, নিশ্চিত করাই তো সরকারের কাজ। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি না, সেটা পারছে না। এই যে কথা বলতে নারাজ, এটা হতে পারে জাস্ট একবার, কিন্তু এর মধ্যে রহস্য রয়েছে। রাজনৈতিক দলগুলো যেহেতু একমত হতে পারছে না, ইউনূস সরকারকে সিদ্ধান্ত দিতে হবে নোট অফ ডিসেন্ট বিষয়ে, গণভোট বিষয়ে, জুলাই সনদ সংবিধান আদেশ বিষয়ে।
যদি ইউনূসকেই সিদ্ধান্ত দিতে হয় তাহলে সামনে সব সিদ্ধান্ত ইউনূসই দিবেন, এই দলগুলোকে কিচ্ছু জিজ্ঞেস করবেন না, পুরোপুরি এককভাবে খেলবেন। সামনে নির্বাচন নিয়ে কোনো কথা বলতে পারবেন না। এখন আসিফ নজরুল কথা বলতে না প্রশ্ন করলে রেগে যান, সামনে নির্বাচনের নাম নিলে পাশা লাল করে দিবে, সেই সময় আসতে পারে। বিএনপি যে অপকর্ম শুরু করেছে তাতে সরকার বাধ্য হবে কোনো একটা অপারেশন চালাতে, সন্ত্রাস দমন অপারেশন, মাদক নির্মূলে, অবৈধ অস্ত্র উদ্ধারে, কালো টাকা, পেশি শক্তি, চাঁদাবাজ দমন, এইসব প্রশ্নে অভিযান চালাতে সরকার বাধ্য হতে পারে। ডেফিনেটলি বিএনপির এগেনস্টে যাবে এবং বিএনপির লোকজন এই জালে ধরা পড়বে। নাকে বড়শি লাগানো, চাঁদাবাজি করার সুযোগ দিয়েছে, তারা করেছে, প্রমাণ রেখে দিয়েছে, যখন প্রয়োজন হয় তখন তাদেরকে ধরবে। দেখতে পাচ্ছি যে হঠাৎ রাজনীতিতে একটা নতুন রহস্য, নতুন অনিশ্চয়তা। ইউনূস বিরাট পদক্ষেপ নিতে পারেন, সেটা বিএনপির বিরুদ্ধে যাবে, জামাতের বিরুদ্ধে এই সেন্সে যাবে। জামাত এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় সিরিয়াস, তো ফেব্রুয়ারিতে নির্বাচন যদি না হয় এই বিএনপির ভুলের কারণে, বাড়াবাড়ির কারণে, এটা ডেফিনেটলি জামাতের জন্য নেগেটিভ পয়েন্ট। জামাত ক্ষমতা আসবে, সেখানে নির্বাচন কেন চাইবে না? বিশেষ কোনো অভিযান পরিচালনার কারণে বা যে কারণেই হোক না কেন রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত দিতে পারছে না, সিদ্ধান্ত ইউনূসকে নিতে হবে, সেটা ঘটতে পারে। আমি যে কনক্লুশন করলাম যে এটা এটা ঘটতে পারে, তার অংশ হিসেবে এখন যা শুরু হয়েছে যে নির্বাচন নিয়ে কথা বলতে নারাজ, নির্বাচনের দাবি দেওয়া শুনতেও সরকার নারাজ হবে। নির্বাচন সংক্রান্ত কোনো কথা কয়েক বছর আপনি বলতে পারবেন না, এটা হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসর ফেসবুকে লিখেছেন, 2 বছরের মধ্যে নির্বাচনের নাম বন্ধ মুছে দিন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেন, ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশ থেকে একদম মাইনাস করে। সামনে অনেক বিরাট বিরাট ঘটনা আপনারা দেখতে পাবেন।